কাটি।
কাটা লাগবো না, থাক, একবার ট্রাই করে দেখ।
Ojanta
অতদিন ওয়েট করব না আমি।
ওয়েট করবি।
আচ্ছা যাই, ডর করে।
দেখেছেন
মা কাটি।
কাটা লাগবো না, থাক।
Ojanta ছোট করতে ছিল, ই কাটিং করে
বেড়াইয়া থাকবে। ওই টেন থাকা টেন থাকা
না
মানে চুল কি
টেন থাকা।
ওইব না, ওইব না,
ওইবো ওরা আমি কইতাম তেল আন দিমু, ওইবো দেখ, তারপর বিশেষ করছে না। ওই তেলের দাম হচ্ছে আটশো টাকা, তেলের দাম আমি আইন দিমু।
কাট।
যদি না হয় তাহলে কাটি হেলার যা, আমি
না
হ্যাঁ দেখ, একবার ট্রাই করে দেখ।
আমি নিজে কাটি দিমু।
অতদিন ওয়েট করব না আমি, মেলা ওয়েট করছি।
ওয়েট করবি না, আমি এই তোরা আমি তেল দিস, আমি আইন দিব এই তারিখে যাই।
কাইটা গেছে অলরেডি কতদিন, একশোটার মতো চুল কাটছে, আর কিছু হবে না।
গাইস এখন কাটছে।
আল্লাহ, সত্যি সত্যি কাইটা লালি দিঘি।
তুই আজকে তোর মাকে ডাক দিস,
আচ্ছা
তুমি তুমি আমার লাগবে না।
টাইম হন।
কল্পনার বাইরে দেখতে সত্যি কাটবি। আল্লাহ, আমি তো খালি শয়তান কি করস।
আমার মনে হয় সবাই ফুলাহান ফুলাহান কারা।
Wow wow.
Wow, কি সুন্দর লাগতাছে। আমি কোনোদিন কল্পনাও করি নাই যে তুই এইভাবে চুলগুলা ফালাবি। আল্লাহ গো, আমি তো শেষ। একটা মানুষের সৌন্দর্য হইতেছে তার চুল, মানে তোরে চুল ফেলার পর কেমন যে লাগতেছে আল্লাহ। এমনিতেই কিন্তু তুই অনেক সুন্দর ছিলি, মানে এত পাতলা চুল, তার জন্য আর কি চুলটা ফালান লাগলো। যা, কি সুন্দর রূপ খুলছে রে তোর, আল্লাহ। তোরে কেমন লাগতেছে আমি বলি, ঠিক টেকু বইয়ের টেকুর মতো লাগতেছে। আল্লাহ।